I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. I'm losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning.
তো এইদিকে হচ্ছে মেইন ডিশটা থাকে এখানে। এখানে আমরা একটা কাচ্চি বিরিয়ানি দেখতে পাচ্ছি, বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি, প্লেন রাইস দেখতে পাচ্ছি। এর একটা কারি দেখা যাচ্ছে, বিফ কারি উইথ সাতকরা। এটা একটা meat, butter meat, butter chicken. এটা একটা এই চিংড়ি ফ্রাই ফিশ ভুনা যেটাকে বলে। এখানে ডাল, একটা ভেজিটেবল ছিল পটেটোর। এখানে আছে চিকেন একটা আইটেম আছে, তান্দুরি চিকেন। এখানে বান আছে বা নান রুটি যেটাকে বলেন। এখানে আমরা দেখতে পাচ্ছি ফ্রাইড রাইস, এটা হচ্ছে ফিশ, এটা একটা সালাদ আছে উইথ চিকেন, এটা একটা মিট আইটেম, বিফ।
এটা একটা মিট আইটেম, চিকেন মিট। এটা হচ্ছে পটেটোর একটা আইটেম আছে। এখানে আমি পাস্তা দেখতে পাচ্ছি। এখন চলে আসলাম আমরা ডেজার্ট এরিয়াতে, এই সালাদ এরিয়াতে। এখানে আমরা যদি দেখি অনেক ধরনের সালাদ, জুস সাজানো আছে। এখানে হচ্ছে লাইভ কিচেন আছে, আপনি চাইলে এখানে অর্ডার করে নিতে পারেন। এখানে চিংড়ি আছে, ফিশ আছে, তারপরে দেখতে পাচ্ছি এখানে বিফ আছে, এখানে অল্প কয়েকটা ফ্রাইজ আছে, ফ্রুট সালাদ, এখানে ফ্রুটস বাস্কেট আছে, স্লাইস ফ্রুটস আছে। এবার আমরা চলে যাব ডেজার্ট এরিয়াতে। দেখেন ডেজার্টের ডেকোরেশনটা দেখেন, এখানে রসগোল্লা আছে, বিভিন্ন ধরনের পেস্ট্রি। ও দেখতেই মনে হচ্ছে সবগুলোই ট্রাই করি, কিন্তু আসলে কি সবগুলো ট্রাই করা সম্ভব? প্রত্যেকটা আইটেমই আমার কাছে ইয়াম্মি ইয়াম্মি মনে হচ্ছে। এবং এগুলো হচ্ছে টাউন বেসড আইটেম। আসলে এতগুলো ডেজার্ট সিলেটে কোথাও দেওয়ার পসিবিলিটি নাই। সো আমি পুরোটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখানে বুফের প্রাইস হচ্ছে চৌত্রিশশো নিরানব্বই টাকা, বাই ওয়ান গেট ওয়ান। বেশ কিছু কিছু ক্রেডিট কার্ডে buy one get one facility আছে, তো আপনি এটা এনজয় করতে পারেন। Thank you.